আরে ভাই, একা একা কাজ করতেছো কেন? দুজন লোক নিলে তো পারো।
দুইজন লোক নিলে দুইজন লোকের জন্য আলাদা টাকা দেওয়া লাগবে না, তাই নিজে একা একা কাজ করছি, টাকা বাঁচাচ্ছি। দুটো ভাই আছে না, ওদের পড়ালেখার খরচ দেওয়া লাগে। আর ওরা যখন প্রতিষ্ঠিত হয়ে যাবে, চাকরি পাবে, তখন কি আর আমি এসব করবো নাকি? মানে একা একা এসব করবো না, লোক রাখবো, দুইজনের জায়গায় বিশ জন রাখবো।
আরে ভাই, তোমাকে দেখলে আমি অবাক হয়ে যাই। তোমার ভাইদের জন্য তুমি দিনরাত কতই পরিশ্রম করছো। তোমার মতন ভাই প্রত্যেক ঘরে ঘরে থাকা উচিত।
জি ভাই, আমার জন্য দোয়া করবেন।
ভাইয়া।
কি রে ভাই, তোরা এখানে? তোরা কলেজে যাসনি?
না মানে ভাইয়া বলছিলাম কি, কিছুদিন পর আমাদের পরীক্ষা, পরীক্ষার ফিসটা তো এখনো দিতে পারিনি, আর আগামীকাল হচ্ছে ফিস দেওয়ার লাস্ট ডেট।
এটা বলার জন্য এখানে এসেছিস? তোরা এখন কলেজে যা, কালকে টাকার ব্যবস্থা করে দেবো। আর শোন, মন দিয়ে পড়ালেখা করিস, মা বাবার স্বপ্ন পূরণ করতে হবে।
ঠিক আছে ভাইয়া, তুমি শুধু আমাদের জন্য দোয়া করো, আমরা যেভাবেই পারি বাবা মায়ের স্বপ্ন পূরণ করব। চল ভাই।
দীপ্ত,
আরে Sruti, তুমি এই সময় এখানে কি করছো?
তোমাকে দেখতে মন চাইলো তাই এসেছি, এদিকে এসো।
আমাকে দেখা হয়েছে, এবার যাও, আমার অনেক কাজ পড়ে আছে।
আরে এই টানা রোদে এত সময় কেউ কাজ করে নাকি? তোমাকে একটু দেখে এসেছি, তুমি একটু সাইডে এসো। এসো তো। এ নাও, তোমার জন্য আমি নিজে হাতে নুডলস রান্না করে এনেছি, খাও। আমি খাবো না, তুমিই খাও।
আরে খাও তো।
দীপ্ত, আমার বাসা থেকে না আমার বিয়ের কথা বলছে।
কি বলছো? এখন বিয়ের কথা বলছে মানে? এখনো তো তোমার লেখাপড়াই শেষ হয়নি।
বয়স তো আর কম হলো না, আর কোন বাবা মাই চায় বলো যে বিয়ের উপযুক্ত মেয়েকে ঘরে বসিয়ে রাখতে? প্লিজ তুমি কিছু একটা করো।
আমাকে কি করতে বলছো? আমার হাত পা তো বাঁধা Sruti.
মানে তুমি এসব কি বলছো? দীপ্ত, চলো না আমরা পালিয়ে বিয়ে করি।
না Sruti, ওই যে বললাম না আমার হাত পা বাঁধা, বাবা মা মারা যাওয়ার পরে ভাইদের সমস্ত দায়িত্ব আমাকে নিতে হয়েছে। বাবা মার স্বপ্ন ছিল আমার ভাইয়েরা লেখাপড়া করবে, প্রতিষ্ঠিত হবে। ওদেরকে প্রতিষ্ঠিত না করা পর্যন্ত আমি বিয়ে শাদী করতে পারবো না। তুমি আমাকে কিছুদিন সময় দাও।
আচ্ছা তুমি কেন বুঝতে পারছো না? আমি তোমাকে বলছি আমার বাবা মা আমার জন্য ছেলে দেখছে, যে কোনো মুহূর্তে আমার বিয়ে হয়ে যেতে পারে। আমি চলে গেলে তুমি আমাকে ছাড়া একা থাকতে পারবে?
দেখো Sruti, আমি তোমাকে ভালোবাসি এটা সত্য, কিন্তু তার থেকে বড় সত্য হচ্ছে আমার বাবা মাকে দেওয়া কথা আমাকে রাখতে হবে। আমার ভাইদেরকে আমাকে মানুষ করতেই হবে। আচ্ছা তুমি আমাকে আর কটা দিন সময় দাও না।
আচ্ছা ঠিক আছে, তুমি যা করবে একটু তাড়াতাড়ি করবে, আমি কিন্তু তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, এখন আশেপাশে মানুষজন দেখলে কি মনে করবে, তুমি যাও বাড়িতে চলে যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি কিন্তু সাবধানে কাজ করো।
ঠিক আছে যাও।
আরে ভাইয়া, ভাই আমরা দুই ভাই ফার্স্ট ক্লাস পেয়ে পাশ করেছি।
কি বলিস তোরা? তোরা পাশ করেছিস? আমি খুব খুশি হয়েছি। আজকে যদি বাবা মা বেঁচে থাকতো তাহলে তারাও খুব খুশি হতো। তোরা যা, তোরা বাড়িতে যা, আমি এই খুশিতে সবাইকে মিষ্টি খাওয়াবো।
চল।
ভাই, আমার ভাই পাশ করেছে, মিষ্টি খান, দোয়া করেন। আমার ভাই পাশ করেছে, এনেন মিষ্টি খান, দোয়া করেন, একটা মিষ্টি খান, দোয়া করেন, দোয়া করেন। ভাই আমার ভাই পাশ করেছে, এনাও মিষ্টি খাও, দোয়া করে ভাই। Sruti জানো আমি আজকে অনেক খুশি, আমার দুই ভাই পাশ করেছে, আমার কষ্ট আজ সফল হয়েছে। তবে ওরা যদি চাকরি পায় তখন আমার কষ্ট পরিপূর্ণভাবে সফল হবে।
যাক তাহলে তো অনেক ভালো খবর, এখন তো আমাকে নিয়ে পালাতে সমস্যা নেই।
কি বলছো তুমি? এখন এইসব সিদ্ধান্ত নেওয়া যায় নাকি? তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
তার মানে কি দীপ্ত, কিছুদিন আগেই তো তুমি আমাকে বললে তোমাকে কিছুদিন সময় দিতে, এখন আবার তুমি এসব কথা কেন বলছো?
হ্যাঁ তোমাকে আমি সময়ের কথা বলেছিলাম, কিন্তু এখনো সে সময় আসেনি। আমার ভাইরা সবেমাত্র পাশ করেছে, এখন ওরা চাকরি বাকরি পাবে, তারপরে প্রতিষ্ঠিত হবে। এর আগে আমি কিভাবে কি করব? না, আমার ভাইয়েরা প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমি অন্য কোনো দিকে নজর দিতে পারবো না।
তোমার ভাইয়েরা প্রতিষ্ঠিত হবে তাতে আমাকে বিয়ে করতে তোমার প্রবলেম কোথায়? আমরা বিয়ের পর সবাই একসঙ্গে থাকবো।
না Sruti, এই মুহূর্তে আমি তোমাকে বিয়ে করতে পারবো না। তোমাকে বিয়ে করে ঘরে আনলে আমার ভালোবাসা ভাগ হয়ে যাবে। আমি ভাইদেরকে প্রতিষ্ঠিত না করে কোনো কিছু করতে পারবো না। তুমি আমাকে আর কটা দিন সময় দাও।
তুমি যেহেতু তোমার সিদ্ধান্ত নিয়েই ফেলেছো, তাহলে আমি তোমাকে আর কি বলবো। আমি চাই না আমার জন্য তোমার ভাইদের কোনো ক্ষতি হোক, তাদের নিয়ে তুমি ভালো থেকো, পারলে আমাকে মাফ করে দিও।
Sruti,
Alamin, এখন কি করবি?
কি আর করব, গরিব ঘরে জন্ম নিলে যা হয়। ইন্টারভিউটা ভালোভাবে দিয়েছি, কিন্তু চাকরিটা পাচ্ছি না।
কি ব্যাপার, এখানে মন খারাপ করে এভাবে বসে আছিস কেন? কি হয়েছে?
ভাইয়া, আমরা দুজনে একটা প্রতিষ্ঠানে ইন্টারভিউ দিয়েছিলাম, আমাদের সব কিছু ভালোভাবে হয়েছে, কিন্তু
সব কিছু ভালোভাবে হয়েছে, তাহলে মন খারাপ কেন?
আসলে ভাইয়া, ওই প্রতিষ্ঠানে চাকরি করতে গেলে আমাদের দুই ভাইকে পনেরো লক্ষ টাকা দিতে হবে। এত টাকা কিভাবে ম্যানেজ করবো সেটাই ভাবছি।
কি বলিস, পনেরো লক্ষ? এত টাকা?
হ্যাঁ ভাইয়া, তারা বলেছে টাকাটা যত দ্রুত দিতে পারবো আমাদের চাকরিটাও তত দ্রুত হবে, আর টাকা যদি না দিতে পারি তাহলে চাকরিটা অন্য কাউকে দিয়ে দিবে।
কিন্তু এত টাকা কোথায় পাবো বলতো? আমার কাছে তো সব মিলে দুই লক্ষ টাকা আছে, বাকি টাকাটা কোথা থেকে ম্যানেজ করব বুঝতে পারছি না।
ভাইয়া, তাহলে কি আমাদের চাকরিটা হবে না? তুমি কত কষ্ট করে টাকা পয়সা জোগাড় করে আমাদেরকে লেখাপড়া শিখিয়েছো, তাহলে এই সব কিছু কি বৃথা?
আরে না না, তোরা চিন্তা করিস না, আমি ব্যবস্থা করছি। ঘরে যা, যে গোছ গাছ করে নে, আমি দেখছি, যা। আরে কি রে, তোরা এখন এখানে বসে আছিস? তোদেরকে না সকালে বললাম রেডি হতে, বিকাল হয়ে গেছে, এখন বসে আছিস?
রেডি হতে হবে মানে ভাইয়া কি বললাম আমি তো কিছু বুঝতে পারলাম না।
আরে পাগল, চাকরি করবি না? এই দেখ তোদের জন্য টাকা নিয়ে এসেছি।
ভাইয়া হ্যাঁ, আজ আমরা অনেক খুশি।
তুমি আমাদের খুব ভালো ভাইয়া।
তুমি না থাকলে অনেক কিছু হারাতে হতো ভাইয়া।
থাক, হয়েছে হয়েছে, এখন যা, তাড়াতাড়ি যা, আবার যেতে হবে না শহরে, দেরি হয়ে যাবে তো, যা। আল্লাহ, আমার দুই ভাইকে তুমি চাকরি পাইয়ে দিও, ওরা যেন খুব ভালো থাকে। এই দীপ্ত, দীপ্ত। আরে ভাইজান, আপনারা?
আপনারা আমার বাড়িতে আসুন, আসুন বসুন।
না, আমরা এখানে বসতে আসিনি, মোড়ল সাহেব আমাদেরকে এখানে পাঠিয়েছে। তুই মোড়ল সাহেবের টাকা দিচ্ছিস না কেন?
ও, আপনারা টাকার জন্য এসেছেন? সমস্যা নেই, আমি কয়েকদিনের মধ্যেই দিয়ে দেবো।
না, এসব কথা বললে হবে না। প্রায় দুই বছর হয়ে গেছে তুই মোড়ল সাহেবকে একটা টাকাও দিসনি। কই টাকা নেওয়ার সময় তো এসব কথা মনে ছিল না।
ভাইজান, আপনি মোড়ল সাহেবকে বলবেন আমি সময় মতো টাকা দিয়ে দেবো।
ঠিক আছে, তোকে শেষবারের মতো ওয়ার্নিং দিয়ে যাচ্ছি, ভালোভাবে টাকাটা পরিশোধ করবি, না হলে তোর খবর আছে। এ Osman চল।
ভাইয়া, কি এমন ইমার্জেন্সি কথা যে যার জন্য তুমি আমাদেরকে ডেকেছো?
ভাইরে, তোরা তো জানিস তোদের চাকরির জন্য মোড়ল সাহেবের কাছ থেকে টাকা এনেছিলাম জমির দলিল বন্ধক রেখে। এখন আমি তো টাকা পয়সা কিছু দিতে পারিনি এখনো। তোরা তো চাকরি করছিস, কিছু কিছু করে টাকা যদি আমাকে দিতিস তাহলে আমি ধারটা শোধ করে দিতে পারতাম।
কি, তুমি বাড়ির দলিল জমা রেখে টাকা এনেছো? কই আমাদেরকে তো কিছু বলোনি। এখন আমরা কোথায় টাকা পাবো? আমরা কোনো টাকা পয়সা দিতে পারবো না।
কি বলছিস, টাকা দিতে পারবি না মানে? টাকা না দিলে আমি কিভাবে ঋণ শোধ করব? আর ঋণ শোধ না করলে তো মোড়ল সাহেব আমাদের এই বাড়ি জমি জায়গা সব কিছু নিজের নামে করে নেবে, তারপরে কি হবে?
তারপর কি হবে তা আমরা জেনে কি করবো? হ্যাঁ, টাকা যখন এনেছো আমাদের দুই ভাইকে কখনো বলেছো নাকি? তুমি টাকা এনেছো এই বিষয়টা তুমি বুঝবে, আমরা কোনো কিছু বুঝতে পারবো না।
কি বলছিস তোরা? আমি বড় ভাই হয়ে তোদের বাবার দায়িত্ব পালন করেছি, এখন তোরা এসব বললে কি হবে?
ভাই? কিসের ভাই? তুমি তো আমাদের আপন ভাই না, তুমি আমাদের সৎ ভাই। টাকা পয়সা আনার সময় তো আমাদের কাছে কিচ্ছু জিজ্ঞাসা করোনি। আমরা কোনো টাকা পয়সা দিতে পারবো না। Alamin, তুই এ বাড়িতে থাকতে থাক, আমি এ বাড়িতে থাকবো না।
আরে ভাইয়া, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? তুমি যে বাড়িতে থাকবে না সে বাড়িতে আমি কি করে থাকবো? তাছাড়া এই বাড়ি তো আমাদের নেই, সে তো বিক্রি করে দিয়েছে মোড়ল সাহেবের কাছে। চলো
ভাই ভাই তোরা আমাকে রেখে যাস না, তোরা এতটা নির্দয় হোস না ভাই। আমার জীবনের সর্বস্ব দিয়ে তোদেরকে মানুষ করেছি, তোরা আমাকে রেখে যাস না, আমাকে বিপদ মুক্ত কর।
আরে ধুর, এত প্যান প্যান নিয়ে ভালো লাগছে না। এ Alamin চল তো।
চলো।
ভাই ভাই যাস না ভাই,
যত সব।
ভাই ভাই তোরা যাস না ভাই, ভাই আমাকে রেখে যাস না ভাই, ভাই আমার তো কেউ নেই তোরা ছাড়া, আমি কাদের নিয়ে থাকবো, আমি কি নিয়ে বাঁচবো, আমি কাদের নিয়ে বাঁচবো ভাই, ভাই যাস না ভাই।
এই দীপ্ত, এই বাড়ি থেকে বের হ।
কি ব্যাপার, তুই টাকার ব্যবস্থা করতে পেরেছিস?
না ভাইজান, আমি টাকার ব্যবস্থা করতে পারিনি। আমার ভাইয়েরা আমাকে ছেড়ে চলে গেছে, এখন এতগুলো টাকা আমি কোথায় পাবো?
এসব বানোয়াট গল্প আমাদেরকে শুনিয়ে কোনো লাভ নেই। যেহেতু টাকার ব্যবস্থা করতে পারিসনি, সেহেতু তোর সকল মালামাল নিয়ে এই বাড়ি থেকে এই মুহূর্তে বেরিয়ে যা। এটা মোড়ল সাহেবের হুকুম।
যাদের জন্য নিজের সমস্ত সুখ বিসর্জন দিয়েছি, যাদের জন্য এত কষ্ট করেছি, পরিশ্রম করেছি, তারা যদি আমাকে ফেলে চলে যায় তাহলে এই বাড়ির সম্পত্তি এসব দিয়ে আমি কি করব? ঠিক আছে ভাইজান, মোড়ল সাহেবকে বলে দিবেন আমি আজই এই বাড়ি ছেড়ে চলে যাব।
ঠিক আছে, এই চল।
আরে Kamrul, Alamin, তোরা এখানে?
এই কি ব্যাপার, আপনি ওদের নাম ধরে ডাকছেন কেন? আপনি ওদের চিনেন নাকি? কি ব্যাপার Kamrul, Alamin, তোমরা ওনাকে চিনো নাকি?
না, আমি তাকে কি করে চিনব?
হ্যাঁ, আমিও চিনি না।
এই ওরা তো আপনাকে চিনে না, তাহলে আপনি ওদের নাম ধরে ডাকছেন কেন? হ্যাঁ
না মানে ম্যাডাম, ওনাদেরকে দেখে একটু চেনা চেনা মনে হয়েছিল তো, তাই নাম ধরে ডেকে ফেলেছি। আপনারা কোথায় যাবেন বলুন, আমি নামিয়ে দিচ্ছি।
আমরা কাটাখালি যাব।
ঠিক আছে চলেন।
না, এই ইজি বাইকে আমরা যাব না।
কেন, এই ইজি বাইকে গেলে কি সমস্যা? অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, চলো তো।
হ্যাঁ চলো তো। এই কি ব্যাপার, গাড়ি থামালেন কেন?
ম্যাডাম গাড়িতে কি একটা সমস্যা হয়েছে, আমি দেখছি।
এ নামো তো।
এই কি ব্যাপার, নষ্ট নিয়ে রাস্তায় বের হন কিসের জন্য? মানুষকে ভোগান্তি দেওয়ার জন্য? হ্যাঁ,
আহা ভাবি, এভাবে বলছেন কেন? রাস্তায় তো গাড়ি খারাপ হতেই পারে। আচ্ছা ভাইয়া, আপনার বাড়ি কোথায় আর বাসায় কে কে আছে?
ম্যাডাম আমার বাড়ি নেই, কালীবাড়ির ওই বস্তিতে ভাড়া থাকি। বাবা মা অনেক আগেই মারা গেছে। দুইটা ভাই ছিল, প্রতিষ্ঠিত হওয়ার পরে আমাকে ছেড়ে চলে গেছে।
আহারে জীবন, মানুষ কিভাবে মানুষের সাথে এমনটা করতে পারে? এরা কি মানুষ নাকি অমানুষ?
এই তোমাকে বলেছি না বাইরে এসে কোনো কথা বলবে না, চুপচাপ দাঁড়িয়ে থাকো এখানে।
এই বড়দের মুখে মুখে এত তর্ক করো কিসের জন্য? তোমাকে যা বলেছে তুমি তাই শুনবে। এই ড্রাইভার, গাড়ি কি ঠিক হবে নাকি অন্য গাড়িতে চলে যাব?
না না ম্যাডাম, অন্য গাড়িতে যেতে হবে না, গাড়ি ঠিক হয়ে গেছে, আপনারা উঠে পড়ুন।
এই আপনার টাকাটা নিন।
স্যার আমার ভাড়া তো তিনশো টাকা, এক হাজার টাকা খুচরা হবে না।
ও খুচরা টাকা নেই? ঠিক আছে Alamin, পুরো টাকাটা দিয়ে দে।
ঠিক আছে ভাইয়া, এই নিন।
কেন এক হাজার টাকা দিতে হবে কিসের জন্য? এই আপনার ভাড়ার টাকা নিন, নিয়ে বাকি টাকা ফেরত দিন।
আরে গরিব মানুষ তো, তার জন্য দিয়েছি। এই ভাইয়া চলো, সবাই চলো।
দাঁড়ান সাহেব, আমি গরিব হতে পারি কিন্তু কারো কাছে হাত পেতে খাই না। আমার ভাড়া তিনশো টাকা দিন, এক হাজার টাকা আমার লাগবে না।
এই ছোট লোকের বাচ্চা, এক হাজার টাকা খুচরো থাকে না তাহলে রোডে উঠিস কিসের জন্য?
এই যে ম্যাডাম, ছোট লোক আমি না, ছোট লোক আপনি। আপনার মন মানসিকতা ছোট, আপনি ছোট লোক কাকে বলছেন? গরিবদেরকে মানুষ মনে হয় না?
Alamin, Kamrul, তোমরা থাকতে এই ছোট লোকের বাচ্চা আমাকে কিভাবে অপমান করছে? Kamrul, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে নাকি?
তোকে তো আজকে না।
দাঁড়াও, তুমি না, যা করার আমি করছি।
ম্যাডাম অনেক সহ্য করেছি, আর না। আরে তোদের সামনে তোদের বড় ভাইকে অপমান করছে, তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস? অবশ্য আমি কাদের কি বলছি, তোরা নিজেরাই তো আমাকে মারতে আসছিলি। Alamin, Kamrul, তোদের জন্য আমি কি না করেছি। আমি জমিতে একা একা কাজ করেছি, তোদেরকে কোনো কষ্ট করতে দেইনি। তোদের সুখের জন্য আমি সব কিছু করেছি, আমার নিজের ভালোবাসাকে কোরবানি দিয়েছি। ছি ছি ছি, তোরা আমার সাথে এ কি করছিস? আমার তো ভাবতেই কষ্ট লাগছে যে তোরা আমার ভাই।
কি, আপনি ওদের বড় ভাই? কিন্তু ওরা তো বলেছে ওদের কোনো আর ভাই নেই। Alamin ভাইয়া, তাহলে আপনারা আমাদের এতদিন মিথ্যা কথা বলছেন?
না, আমরা মোটেও মিথ্যা কথা বলিনি, আমরা যা বলেছি সত্য কথা বলেছি। আমরা দুই ভাই, ও তো আমাদের সৎ ভাই।
হ্যাঁ ভাইয়া তো ঠিক কথা বলেছে, ও আমাদের সৎ ভাই। আর কখনো শুনেছো নাকি সৎ ভাই কখনো আপন হয়?
সৎ ভাই, এখন আমি তোদের সৎ ভাই না? আমি তোদের জন্য কি না করেছি। আমি নিজে না খেয়ে তোদেরকে খাইয়েছি, নিজে একটা ভালো পোশাক পরতে পারিনি, তোদেরকে দামি দামি পোশাক কিনে দিয়েছি।
বাবা মায়ের অভাব কখনো তোদেরকে বুঝতে দিইনি, নিজে কাজ করেছি, তোদেরকে কোনো কাজ করতে দিইনি। আর তোরা তোরা কি বলছিস এখন আমি তোদের সৎ ভাই না? আমি বিয়ে করিনি কোনোদিন, জানিস কেন? কারণ আমি বিয়ে করলে তোদের সাথে ভালোবাসার ভাগ হয়ে যাবে, তোদের চাকরির জন্য টাকা লাগবে। তাই আমি নিজের বসত ভিটা বন্ধক রেখে ওই মালিকের কাছ থেকে টাকা নিয়েছি। মোড়ল সাহেব, মোড়ল সাহেব,
কি ব্যাপার চাষার বেটা, হঠাৎ কি মনে করে আমার বাড়িতে?
মোড়ল সাহেব, আপনি তো জানেন আমার দুটো ছোট ভাই আছে। আমি ওদেরকে পড়ালেখা শিখিয়েছি, খুব কষ্ট করেই শিখিয়েছি। এখন চাকরি করবে, চাকরির জন্য ইন্টারভিউ দিয়েছে, চাকরিটা হয়ে যাবে। কিন্তু মোড়ল সাহেব অনেকগুলো টাকার প্রয়োজন, এখন আমার কাছে তো কোনো টাকাই নেই, তাই আপনার কাছে এসেছি।
ও তাই বলো যে টাকার জন্য আমার কাছে এসেছো। আচ্ছা, আর চাকরির জন্য কত টাকা লাগতে পারে?
মোড়ল সাহেব পনেরো লক্ষ টাকার মতো লাগবে। আমার কাছে দুই লাখ টাকা আছে, আর বাকিটা যদি আপনি দিতেন তাহলে আমি আস্তে আস্তে শোধ করে দিতাম।
আচ্ছা, টাকা না হয় তোমাকে দিলাম, কিন্তু শোধ করবে কিভাবে? আছে তো ওই ছোট্ট একটু জমিন আর ওই বসত ভিটাটুকু, আর কি আছে?
মোড়ল সাহেব আপনি কোনো চিন্তা করবেন না, আমার ভাইদের চাকরি হয়ে গেলে আমি ওদের কাছ থেকে টাকা নিয়ে আস্তে আস্তে আপনার ঋণ শোধ করে দেব। আমার বাবা মায়ের খুব ইচ্ছা ছিল যে দুই ভাইকে প্রতিষ্ঠিত অবস্থায় দেখবে, কিন্তু তারা তো আর বেঁচে নেই। কিন্তু আমি তাদেরকে কথা দিয়েছি যেভাবে হোক ওই ছোট দুই ভাইকে আমি প্রতিষ্ঠিত করেই ছাড়বো।
না না, এসব কথা কাজ হবে না। তোমার ভাইয়েরা যদি তোমাকে টাকা দিতে অস্বীকার করে তাহলে তুমি এতগুলো টাকা কিভাবে পরিশোধ করবে? এতগুলো টাকা রিস্ক বাবা আমি এভাবে নিতে পারবো না। তাছাড়া তো তুমি ভালো করেই জানো টাকা দেওয়ার আগে আমি দলিল বুঝে নেই। এখন যদি তোমার টাকা লাগে তাহলে বুঝতেই পারছো, দলিল নিয়ে এসো, টাকা পেয়ে যাবে। কিন্তু একটা শর্ত আছে, দু বছরের মধ্যে আমার এই টাকা যদি সম্পূর্ণ পরিশোধ করতে না পারো তাহলে তোমার বসত ভিটার জমিন কিন্তু আমার হয়ে যাবে।
হ্যাঁ মোড়ল সাহেব, আমি জানি যে আপনি দলিল রেখেই টাকা দেন, কিন্তু আমি তাড়াহুড়ো করে আসার সময় দলিলটা আনতে পারিনি। আপনি এক কাজ করুন, আপনি এখন আমাকে টাকাগুলো দিন আর আমার সাথে একজন লোক দিন, আমি দলিল পাঠিয়ে দিচ্ছি।
দলিল ছাড়া তো টাকা হবে না, তুমি যাও দলিলটা নিয়ে এসো, আমি টাকা রেডি করছি।
ঠিক আছে মোড়ল সাহেব। তোরা টাকা দিসনি, তাই মালিক ওই সব কিছু নিয়ে নিয়েছে, নিজের নামে করে নিয়েছে। আমি এখন বস্তিতে থাকি, আমি তারপরেও সুখী, আমি অনেক খুশি। কেন জানিস? কারণ তোরা ভালো আছিস। আমি বাবা মাকে কথা দিয়েছিলাম তোদেরকে একদিন প্রতিষ্ঠিত করে ফেলবো, আমি করেছি। সমাজের চোখে আজ তোরা প্রতিষ্ঠিত ঠিকই, কিন্তু একটা কথা কি জানিস, আমার চোখে তোরা এখনো প্রতিষ্ঠিত হতে পারিসনি, তোরা একটা মানুষও হতে পারিসনি।
আরে ধুর, এখানে দাঁড়িয়ে এত জ্ঞান শোনার সময় আছে নাকি? ভাইয়া চলো তো, এই চলো।